আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি প্রমাণ নিয়ে। এই প্রমাণটা আমার একটা প্রিয় শিক্ষার্থী রিকোয়েস্টে তৈরি করা, ভিডিওটা তৈরি করা। তো দেখি আমরা প্রমাণটা কি। তো প্রমাণটা হলো গিয়ে, প্রমাণ কর বেসিক, এই প্রমাণটা হলো গিয়ে বেসিক ইলেকট্রিসিটি বইয়ের, যে বইটা সেটা বেসিক ইলেকট্রিসিটি বই, এই বইয়ের 6 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায়ের বৈদ্যুতিক ক্ষমতা ও শক্তি, এর একটা প্রমাণ হলো গিয়ে প্রমাণ করে যে P equal to V square by R এবং P equal to I square by R যখন চিহ্নগুলো প্রচলিত অর্থ বহন করে। তো আমরা প্রমাণটা শুরু করি। তো ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ওকে, মনে করি P equal to ক্ষমতা, ক্ষমতা বা পাওয়ার, যে কোনো একটা লিখলে হবে, ক্ষমতা অথবা পাওয়ার। তারপর লিখা V equal to বিভব পার্থক্য, পার্থক্য বা ভোল্টেজ, ভোল্টেজ। তারপরে I equal to তড়িৎ প্রবাহ বা কারেন্ট, কারেন্ট, আর R equal to রোধ, ঠিক আছে। তো আমরা কি পাইছি, P equal to, মনে করি P equal to ক্ষমতা বা পাওয়ার, V equal to বিভব পার্থক্য বা ভোল্টেজ, আর I equal to তড়িৎ প্রবাহ বা কারেন্ট, আর R equal to রোধ, ঠিক আছে। আমরা P সমান ক্ষমতা লিখতে পারি, I সমান V সমান বিভব পার্থক্য এবং I সমান তড়িৎ প্রবাহ। তো প্রথমে বলে নিচ্ছি লেখা এসকে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এসকে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এখানে বিভিন্ন ধরনের কোর্স চলমান আছে, ইলেকট্রিক্যালের কোর্স, কম্পিউটারের কোর্স। ইলেকট্রিক্যালের কোর্স বলতে electrical house wiring, advance electrical, industrial wiring, industrial training, professional electrical industrial wiring, এই কোর্সগুলো চালু আছে। আর কম্পিউটারের বেসিক কম্পিউটার এবং অফিস কম্পিউটারের কোর্সগুলো চালু আছে। যদি আপনারা কেউ এই প্রতিষ্ঠান থেকে এই ধরনের কোর্স করে নিজেকে অ্যাডভান্স নিয়ে যেতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার লিখে 01742106383। তো চলি আমরা প্রমাণের ক্ষেত্রে যাই। তো আমরা জানি ক্ষমতার মৌলিক সূত্র অনুসারে ক্ষমতার মৌলিক সূত্র অনুসারে আমরা জানি P equal to VI, P equal to VI, এটা আমরা দিলাম 1 নং সমীকরণ। এবং ওহমের সূত্র অনুসারে আমরা জানি V equal to IR, এটা দিলাম আমরা 2 নং সমীকরণ, বা I equal to V by R, এটা দিলাম আমরা 3 নং সমীকরণ, ঠিক আছে? তখন এখন 3 নং সমীকরণ হতে, 3 নং সমীকরণ, ওকে, তো 3 নং সমীকরণ হতে I এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। তো 1 নং সমীকরণটা কি আছে এখানে? পি আছে, পি সমান ভি, পি সমান ভিআই। তো আমরা আই এর মান কত পাইছি কেন? আই সমান ভি বাই আর, I সমান ভি বাই আর। যেহেতু আমরা কি লিখতে পারি? আই সমান ভি বাই আর। এই অংশ আমরা লিখতে পারি, আবার না লিখলেও চলবে, ঠিক আছে? আমাদের বোঝার সাথে আমরা জানি P equal to VI, তার মানে আমরা আই এর মান পাইছি আই সমান ভি বাই আর। অতএব পি সমান আমরা লিখতে পারি V square by R, পাওয়ার একক কি ওয়াট, প্রমাণিত, ঠিক আছে? আমাদের এটা চলে গেল P equal to V square by R। আমাদের আরেকটা প্রমাণ দেওয়া গেছে P equal to I square R, ঠিক আছে? যদি আমাদের এই প্রমাণটা আসে তাহলে আমাদের এখানেই শেষ। যদি আমাদের এই প্রমাণটা আসে, তাহলে আমরা এই অংশটা বাদ দিয়ে দিব। কোন অংশটা বাদ দিয়ে দিব? আমরা এই টোটাল অংশটা বাদ দিয়ে দিব, ঠিক আছে? যদি আমাদের শুধুমাত্র এই অংশটা, এই প্রমাণটা আসে তাহলে আমরা এই পর্যন্ত রাখবো, আর যদি আমাদের এই প্রমাণটা আসে তাহলে আমরা এই অংশটা বাদ দিয়ে দিব, ঠিক আছে? বাদ দিয়ে আমরা কি লিখবো কেন? 2 নং সমীকরণ হতে, হ্যাঁ? তখন আমরা এই অংশটা আগে চলবে, তখন আমরা 2 নং সমীকরণ হতে 2 নং সমীকরণ হতে ভি এর মান 1 নং সমীকরণ বসিয়ে পাই, 1 নং সমীকরণটা কি আসলে আমার P equal to VI, P equal to VI। তো P equal to VI আমরা কি বলছি? ভি এর মান, তো P equal to VI, V এর মান কত পাইছি আমরা 1 নং সমীকরণে IR, তাহলে I R into IR, তারপরে কি আছে P equal to 1 নং হইতেছে আই আছে ইনটু I, এত। বা যেহেতু আমরা এখানে লিখতে পারি কি কি লিখছিলাম আমরা কেন, আমরা এক নম্বর লিখছিলাম V equal to I R, V equal to I R, আমরা এই অংশটা না লিখলেও চলবে, সমস্যা নাই। অতএব P equal to I I গুণ দিলে I square R, I square R, power একক কি ওয়াট বা ক্ষমতার একক ওয়াট, প্রমাণিত। প্রমাণিত। তো যদি আমাদের এই প্রমাণটা আসে তাহলে আমরা এক দুই নম্বর পর্যন্ত লেখার পর আমরা চলে আসবো। আর যদি দুটো প্রমাণ আসে তাহলে আমি পুরো অংশটাই লিখবো। তো আমরা আবার একটু রিভাইজ দিয়ে দিই, আমরা জিনিসটা একটু দেখি কি কি আছে এখানে। প্রমাণ কর যে P equal to V square by R এবং P equal to I square R যখন চিহ্নগুলো প্রচলিত অর্থ বহন করে। তো মনে করি পি সমান ক্ষমতা বা পাওয়ার, আর ভি সমান বিভব পার্থক্য বা ভোল্টেজ, আর আই সমান তড়িৎ প্রবাহ বা কারেন্ট, আর আর সমান রোধ, ঠিক আছে। তারপর কি আছে যে ক্ষমতার মৌলিক সূত্র অনুসারে আমরা জানি P equal to VI, এক নং সমীকরণ দিলাম, এবং ওহমের সূত্র অনুসারে আমরা জানি I equal to IR, দুই নং সমীকরণ দিলাম। তো এটা আমরা যখন ভাঙবো, ভাঙলে আমরা যে মানটা পাই আইটা, এটা লেগে পক্ষান্তর করে, ঠিক আছে। আইটা আমরা এই দিক দিয়ে নিয়ে আসলে কি হয়, আই সমান ভি বাই আর, তাহলে তিন নং সমীকরণ। আবার কি আছে তিন নং সমীকরণতে আই এর মান এক নং সমীকরণ বসাই, তিন নং সমীকরণতে আই এর মান আমরা এক নং সমীকরণ যখন বসাইমু, তো এক নম্বরটা কি আছে P equal to VI, P equal to V, I এর মান কত হয়েছে আমরা V square V I, V by R, V গুণ দিলে V square by R, power একক ওয়াট, প্রমাণিত। আমরা এটা একটা প্রমাণ পেলাম, জায়গাটা একটা প্রমাণ পেলাম, শেষ। তারপরে আছে আমাদের লিখে দুই নং সমীকরণতে ভি এর মান এক নং সমীকরণ বসে পাই P equal to I R into I. তো আমরা দুই নং সমীকরণটা কি আছে ভি আই, তো ভি এর মান কত আসছে এখানে, এই যে ভি এর পরিবর্তে আমরা কি লিখছি I R, R I R জায়গায় রাখলাম। তাহলে প্রমাণ এখানে যেহেতু V equal to I R, I R গুণ দিলে I square by R watt, এটাও একটা প্রমাণিত। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে এই ক্লাসটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।